প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের প্রথম অধ্যায়টা নিয়ে। তো অধ্যায়টার নাম হচ্ছে সেট ও ফাংশন। তো আজকে আমাদের এই ক্লাসটা মূলত সেট ও ফাংশনের উপর বেসিক ক্লাস। তো এই পর্বে আমরা এই অধ্যায়ের কিছু বেসিক বিষয় সম্পর্কে আলোচনা করব, যাতে এই অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো তোমরা খুব সহজেই সমাধান করতে পারো। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো আমাদের অধ্যায়ের নামই হচ্ছে সেট ও ফাংশন। তো এই অধ্যায়ে মূলত সেট ও ফাংশন নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে যদি আমাদের প্রশ্ন করা হয় সেট কি, তো সেটের সংজ্ঞাটা হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের বস্তুর সুনির্ধারিত সমাবেশকে সেট বলে। তো সংজ্ঞাটা একটু যদি জটিল মনে হয়, আমরা একটু লক্ষ্য করি একটা উদাহরণ প্রথমে। যে উদাহরণ হিসাবে আমরা ধরে নিলাম অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থীর বইয়ের সেট। তো ধরে নাও অষ্টম শ্রেণীতে যে কয়টা সাবজেক্ট আছে, ওই সাবজেক্টের যে বইগুলো আছে ওই বইগুলা নিয়েই তো ক্লাস এইটের এক সেট বই হয়, তাই না? তো এই সাবজেক্টগুলো আমি এখানে লিখে রাখলাম বা বিষয়গুলো লিখে রাখলাম এখানে। আরেকটা কথা বলে নেই যে সেটকে আমরা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করব, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখলাম, ঠিক আছে? তো ধরে নাও ক্লাস এইট এর জন্য যে কয়টা বিষয় আছে আমরা সেই কয়টা বিষয় এখানে লিখছি। হ্যাঁ, এখানে আরো ছিল, ওই নামগুলো আমি লিখি নাই জায়গা কম দেখে। তো ধরে নাও সবগুলা সাবজেক্টই এখানে লেখা হয়েছে। তো এখন আমরা একটু সংজ্ঞাটার সাথে এবার মিল করি। দেখো বাস্তব বা চিন্তা জগতের বস্তু, তো এই যে এই বাংলা, ইংরেজি, গণিত, এই যে সাবজেক্ট গুলো আছে এগুলা তো বাস্তব জগতেরই বস্তু, তাই না? তো এই বস্তুর সুনির্ধারিত, এখন নির্ধারিত বস্তু হতে হবে এখানে। কেন নির্ধারিত হতে হবে? দেখো আমি যদি এখানে পদার্থ বিজ্ঞান বা রসায়ন নিয়ে আসি এখানে, তাহলে কিন্তু এগুলা ক্লাস এইট এর বই না। তার মানে এখানে ক্লাস এইট এর জন্য কিছু নির্ধারণ করে দিছে। তো এর জন্য বলা হয়েছে যে এই বস্তুগুলার সুনির্ধারিত কিছু নির্ধারণ করে দেওয়া আছে বই ক্লাস এইট এর জন্য, ওই নির্ধারিত বইগুলার সমাবেশ মানে একত্রিত হওয়াটাই হচ্ছে সেট। এতটুকু মাথায় রেখো। এখন আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সেটের উপাদান নিয়ে। দেখো এই যে সেটের ভিতরে যাদেরকে কমা দিয়ে লিখতেছি এরকম, এরা প্রত্যেকেই হচ্ছে সেটের উপাদান। সে বইয়ের মধ্যে বাংলা হচ্ছে একটা উপাদান, ঠিক আছে? এই যে তো এখন দেখো এই উপাদানটাকে অনেক সময় এলিমেন্টও বলে, আর এটাকে এলিমেন্ট যে এরকম চিহ্ন দ্বারা প্রকাশ করে, এই চিহ্নটার নাম হচ্ছে এলিমেন্ট চিহ্ন, বা আমরা এটাকে উপাদান বললেই চলবে। তো যেমন বাংলা যেমন এই সেটের একটা উপাদান পুরো সেটের, ইংরেজিও কিন্তু তেমনই একটা উপাদান। মানে প্রত্যেকটাই হচ্ছে বিজ্ঞান, যতগুলা সাবজেক্ট আছে এই সবগুলাই হচ্ছে এই সেটের এক একটা উপাদান। বাংলা, ইংরেজি, গণিত এগুলা সব হচ্ছে এই সেটের উপাদান। তো আমরা এবার একটা সংখ্যা দিয়ে সেট তৈরি করি। ধরে নাও আমরা সেটটার নাম দিলাম এরকম এস।
ঠিক আছে? তো এস এর মধ্যে ধরে নাও আমাদের এরকম one two three four five এরকম আসতেছে। তো এই সংখ্যাগুলো কিন্তু বাস্তব জগতের সংখ্যা, তাই না? এখানে কিন্তু কাল্পনিক কিছু আসবে না। তো এই সংখ্যাগুলো একটা সমাবেশ তৈরি করলাম, একসাথে নিয়ে লিখলাম, তাই এটা একটা set হয়ে গেল এবং এটাকে আমরা এস দ্বারা প্রকাশ করলাম। তো এই সেটের এই প্রত্যেকটা one two three four five এগুলো হচ্ছে এই সেটের এক একটা উপাদান, তাই তো? তাহলে আমরা কিন্তু এরকম লিখতে পারি ওয়ান এলিমেন্ট অফ এস, মানে কি এই এস এর একটা উপাদান হচ্ছে কি ওয়ান। এই যে এইগুলো প্রত্যেকটা তো উপাদান, তো এই এসটার এই এস সেটের যে এই এস সেটের একটা উপাদান হচ্ছে ওয়ান। টু কি হবে, টু এলিমেন্ট অফ এস হবে, বা এই এস এর আরেকটা উপাদান হচ্ছে দুই। তো এই ব্যাপারটা তোমরা মনে রেখো যে এই এলিমেন্ট দেওয়া যে চিহ্নটা আছে সেটটা পরে হবে, উপাদানটাকে আগে লিখবো, এটা মনে রেখো। আর আরেকটা ব্যাপার হচ্ছে, ধরো আরেক আমি যদি এরকম লিখি ফাইভ, এই যে দেখো উপাদানকে আগে লিখছি, এই সেটের উপাদানটাকে আগে পাঁচ, পাঁচটা কার উপাদান? এলিমেন্ট এস, এস এর একটা উপাদান। তা আমি যদি বলি এই টেন এলিমেন্ট অফ এস, এটা কি হইছে, এটা কি মানবে? উত্তরটা হচ্ছে না, এখানে এস এর উপাদান কিন্তু টেন না, বা এই সেটের মধ্যে আমরা টেন পাচ্ছি না। তাহলে এস এর যেহেতু উপাদান দশ না, তাহলে আমরা এখানে not element use করব। তাহলে এই টেনটা এস এর উপাদান না, এর জন্য ten not element of S, মানে এস এর উপাদান এই টেন না, ঠিক আছে? এরকম। আর উপাদান হলে সরাসরি এলিমেন্ট দিয়ে লিখবো, এই তো। তো একটা সেটকে প্রকাশ করার জন্য মনে রাখবা দুইটা পদ্ধতি আছে, হ্যাঁ, একটা তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো আমরা যদি একটু এখানে লক্ষ্য করি, দেখো আমরা এই যে এস দিয়ে যে সেটটা লিখলাম, এটা হচ্ছে একটা set, তাই না? তো এটা কিন্তু আমরা তালিকা পদ্ধতিতে লিখছি। তো আমরা কিভাবে বুঝবো যে এটা তালিকা পদ্ধতি? হ্যাঁ, আমরা কিন্তু এটাকে তালিকা পদ্ধতিতে লিখছি, এই যে এস সেটটাকে। তো তালিকা পদ্ধতিটা কি? তো যে সেটের মধ্যে সবগুলো উপাদান উল্লেখ করে দেয়া থাকবে সেটাকে বলা হয় তালিকা পদ্ধতি। সেটের প্রত্যেকটা উপাদানকে যদি উল্লেখ করা থাকে, হ্যাঁ, এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে উপাদানগুলো কিন্তু উল্লেখ করা আছে সবাইকে, এক দুই তিন চার পাঁচ, এগুলো উল্লেখ করা আছে বিধায় এই পদ্ধতিটার নাম হবে তালিকা পদ্ধতি। তো তোমরা এতটুকু মনে রেখো, তালিকা পদ্ধতিতে সবগুলো উপাদান দেয়া থাকবে, কিন্তু সেট গঠন পদ্ধতিতে কিন্তু এরকম সব উপাদান দেয়া থাকবে না। তো এই এই সেটটাকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে লিখি, তো তাহলে এটা হবে এমন এস ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই হবে, set মানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে উপাদানগুলাকে। তো এখন লিখলাম এরকম এক্স যেন এক্স ছয় থেকে ছোট স্বাভাবিক সংখ্যা, এই যে দেখো, আমি কিন্তু এটা set গঠন পদ্ধতিতে লিখছি, এই যে এটাকে, তো আমি কিন্তু এটাকে set গঠন পদ্ধতিতেই লিখলাম। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই দুইটা set কিন্তু আসলে একই ধরনের উপাদানকে প্রকাশ করতেছে। দেখো তো প্রথমে আমরা যদি এখানে একটু ব্যাপার খেয়াল করি যে এখানে এক দুই তিন চার পাঁচ, এখানেও কিন্তু আমি এক দুই তিন চার পাঁচই বোঝানো হয়েছে। কিভাবে? দেখো এখানে আমাদের একটা কথা বলেছে প্রথমে এক্স যেন, এই চিহ্নটার নাম হবে যেন, একটু মনে রাখো, এরকম দুইটা ফোঁটা দেওয়া, এটাকে আমরা বলি যেন, আর এটাকে ইংলিশে বলা হয় সাচ that. তো আমরা যেনই বলবো যে এক্স যেন, এক্স যেন এক্সটা কেমন, এক্সটা হচ্ছে ছয় থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা আমরা চিনি এরকম যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম চলতে থাকবে। মানে স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক থেকে ধরে এরকম এক দুই তিন চার পাঁচ ছয় যতক্ষণ পর্যন্ত ইচ্ছা, মানে সারা জীবন চলতে থাকবে, ওই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কিন্তু এখানে আমাদের এই সেটটাকে যেহেতু প্রকাশ করি আমরা এটাকে, তো আমাদের এই স্বাভাবিক সংখ্যাটাকে পাঁচের বেশি যাইতে দেওয়া যাবে না, হ্যাঁ মানে পাঁচ পর্যন্ত হইব। এর জন্য আমরা সেটটাকে কিভাবে তৈরি করলাম, এক্স যেন এক্স ছয় থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। তো ছয় থেকে ছোট, দেখো এই ছয় পর্যন্ত যাব না, ছয় থেকে ছোট, তাহলে যে ছয় হবে না, ছয় থেকে ছোট কত থেকে হবে, পাঁচ থেকে, পাঁচ চার তিন দুই এক। তো স্বাভাবিক সংখ্যা স্টার্ট হয় এক থেকে, তাহলে আমাদের এই এটাকেই তো প্রকাশ করতেছে এই এস দিয়ে এটা। এই কিন্তু এখানে উপাদানগুলাকে উল্লেখ করা থাকবে না, এরকম লেখা থাকবে। হ্যাঁ, এখানে কোনো উপাদান দেখা যাবে না, কিন্তু বলে দেওয়া থাকবে উপাদানগুলা কি হবে, আমরা এটা পড়ে লাইনটা পড়ে বুঝতে পারবো। আর তালিকা পদ্ধতিতে উপাদানগুলা দেওয়াই থাকবে। তো এই পদ্ধতিটা আমাদের কাছে একটু কঠিন মনে হলো, এটার ব্যবহারটা সহজ। কিরকম, ধরো আমাদের একটা set আছে এক থেকে একশো পর্যন্ত সবগুলো উপাদান লেখা, এটাকে কিন্তু আমরা লিখতে গেলে অনেক বড় set হয়ে যাবে। তো এটাকে কিন্তু আমরা সহজভাবে এক এই যে এতটুকুর মধ্যে শেষ করে দিতে পারবো। এক্স যেন এক্স, দেখো এখানে এক থেকে ধরে এরকম চলতে চলতে একশো পর্যন্ত একটা সংখ্যার set হলো এটা। তো এটাকে কিন্তু আমরা যদি লিখি এরকম তাহলে বিশাল লাইন হয়ে যাবে। তো এটাকে আমরা খুব শর্টে লিখতে পারবো set গঠন পদ্ধতিতে। কিভাবে সেটা আমরা বলবো এক্স যেন এক্স কত থেকে ছোট হবে, এটা হবে একশো এক থেকে ছোট, লিখে দিলাম শেষ। এই যে এক্স যেন এক্সটা, এক্সটা কেমন, এক্সটা হবে একশো এক থেকে ছোট স্বাভাবিক সংখ্যা, বাস। তাহলেই এটার মানে হচ্ছে এই এতগুলা একশো পর্যন্ত উপাদান না লিখে এই এতটুকু কথার মাধ্যমেই একশো পর্যন্ত বোঝানো যাবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এই পদ্ধতির নাম হচ্ছে set গঠন পদ্ধতি। তো এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কয়েকটি বিশেষ set।
তো এই টপিকটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ অঙ্কের মধ্যে এটা অবশ্যই লাগবে এই এই বিশেষ সেটগুলা। দেখো স্বাভাবিক সংখ্যার set. তো আমরা যখন কোনো অঙ্ক করতে যাব, ধরে ধরে নাও আমাদের এরকম একটা set দেওয়া হলো এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, তাহলে এই সেটের মধ্যে কিন্তু সব ধরনের সংখ্যা হবে না। এখানে কেন এখানে হবে না? এখানে কোন সংখ্যাগুলাই হবে? কেবলমাত্র স্বাভাবিক সংখ্যাগুলাই হবে। তো আমরা এটাকে কিভাবে লিখছি দেখো, এক্স যেন এক্সটা যেন এক্স কি ধরনের সংখ্যা বুঝাইতেছে? স্বাভাবিক সংখ্যা। আর সেটকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি। তো এই সেটের ভিতরে কি উপাদানগুলো হবে? এখানে যে যে উপাদানগুলো হবে সেগুলো এই স্বাভাবিক সংখ্যার উপাদানগুলো হবে, মানে এক দুই তিন চার পাঁচ এরকম। তো এখানে অবশ্যই উপাদানগুলো হবে এক দুই তিন চার পাঁচ এরকম চলতে থাকবে। যেহেতু আমি এখানে কোনো শেষ সীমানা বসাই দিইনি, আমি যদি বলতাম এত থেকে ছোট স্বাভাবিক সংখ্যা, তাহলে ওটা শেষ পর্যন্ত একটা কিছু থাকতো এরকম লাস্টে। যেমন এখানে যদি আরেকটু কথা লিখে দিই, এক্স যেন এক্স দশ থেকে ছোট, তাহলে এটাকে আমি লিখতে লিখতে কত পর্যন্ত শেষ করতাম? লাস্টে আমাদের দশ থাকতো এরকম, দশের বেশি আর লিখতাম না। হ্যাঁ, ও সরি দশ হবে না, এখানে হবে নয়, কারণ দশ থেকে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে নয় পর্যন্ত, দশ হলে তো দশের সমান হয়ে গেল। তো এখানে এক থেকে নয় পর্যন্ত হবে এই set. তো এখানে আমরা কিন্তু এই মাইনাস সংখ্যাগুলো চিন্তা করতে পারতাম, কিন্তু সেটা কেন করলাম না? কারণ এখানে স্বাভাবিক সংখ্যা লেখা আছে বলে আমাদের এখানে এই সংখ্যাগুলো আমরা চিন্তা করলাম। বা অনেক সময় এখানে এন লেখা দেখবা, সেটের ভিতরে এন থাকবে এরকম। হ্যাঁ, তাহলে এন দিয়ে দিয়েও কি বোঝানো হচ্ছে? এই স্বাভাবিক সংখ্যার সেটটাকে বোঝানো হচ্ছে। স্বাভাবিক সংখ্যা কোনগুলা? এক দুই তিন চার পাঁচ, যে সংখ্যাগুলো আমরা গণার কাজে ব্যবহার করি। যেমন এখানে দশ জন মানুষ আছে, তাহলে দশকে গণার জন্য এক দুই তিন এরকম করে দশ জনকে আমরা গুনবো। কিন্তু আমি কি বলবো এখানে সাড়ে দশ জন মানুষ আছে বা এখানে দশ দশমিক পাঁচ জন মানুষ আছে, এরকম বলতে পারবো? এটা হবে না। তো ওই ক্ষেত্রে আমাদের গণার কাজে কি করি আমরা? এই স্বাভাবিক স্বাভাবিক সংখ্যাগুলো ব্যবহার করি। আর স্বাভাবিক সংখ্যাকে এরকম এন দ্বারা প্রকাশ করা হয়। যদি কোনো সেটের ভিতরে এরকম এন দেখো, একটু এরকম এন লেখা আছে, তাহলে বুঝে নিবে ওই ওই সেটের মধ্যে এই স্বাভাবিক সংখ্যাগুলো হবে। তো আমরা পরের ধাপটা চলে যাই। দ্বিতীয় হচ্ছে পূর্ণ সংখ্যার set. পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। এখন পূর্ণ সংখ্যা কোনগুলা? দেখো, যদি কখনো কোনো সেটের ভিতরে পূর্ণ সংখ্যা বলে দেয়, তখন কিন্তু আমাদের ধনাত্মক ঋণাত্মক এই সংখ্যাগুলো আসবে, চিন্তা করতে হবে ওই সেটের জন্য। তো পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। তো পূর্ণ সংখ্যার set কোথা থেকে শুরু হইতেছে? মাইনাস থেকে শুরু করে প্লাস পর্যন্ত। এখানে একটু খেয়াল যদি করো ব্যাপারটা, আমরা একটু সংখ্যা রেখার মাধ্যমে পূর্ণ সংখ্যার সেটটা বোঝানোর চেষ্টা করি। দেখো, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে ওয়ান, এটা এটা হচ্ছে টু, এরকম ধরো চলতেছে এদিকে। আর এদিকে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস টু, ধরেন এখানে মাইনাস থ্রি। তো এদিকে এদিকে যাচ্ছে সব ছোটর দিকে, তো যত শূন্য থেকে এদিকে যাবে তত এখানে ছোট হবে নিশ্চয়ই, আর যত শূন্য থেকে এদিকে যাবে তত বড় হবে সংখ্যাগুলা। তাহলে আমাদের দেখো পূর্ণ সংখ্যাগুলা এই এই দাগ বরাবর এগুলার মধ্যে হচ্ছে, কিন্তু এর মাঝে যারা পড়বে তারা পূর্ণ সংখ্যা হবে না। যেমন আহ ধরে নাও এটা এইখানের সংখ্যাটা, এখানের সংখ্যা কত ধরে নিলাম, এটা এই এক এবং দুই এর মাঝের সংখ্যা, এটা হচ্ছে কত ওয়ান পয়েন্ট ফাইভ, ধরে নাও এই মাঝেরটা। তাহলে এই সংখ্যাটা কি পূর্ণ সংখ্যা? উত্তর হচ্ছে না, এই ওয়ান পয়েন্ট ফাইভ পূর্ণ না। কারণ কি? কারণ সে এক হতে পারে নাই, আবার দুইও হতে পারে না, এর মাঝামাঝি পড়ে গেছে, সে না এক না দুই, সে কিন্তু পূর্ণ হয় নাই, তার মানে সে অর্ধেক অবস্থায় আছে, এক এবং দুই এর মাঝামাঝি অবস্থায় আছে, তাই সে পূর্ণ না। আবার আমি যদি এখানে বলি, এখানে ধরো এই যে এই পয়েন্টটা যদি চিন্তা করি, এই পয়েন্ট হচ্ছে মাইনাস টু পয়েন্ট ফাইভ, তাহলে এটা কি পূর্ণ সংখ্যা? উত্তর হচ্ছে না, কারণ সে দুই হতে পারে নাই আবার তিনও হতে পারে নাই, মাঝামাঝি পড়ে গেছে, দুই তিনের মাঝামাঝি। এবং সে ঋণাত্মক থাকুক সেটা কোনো সমস্যা না, কিন্তু মাইনাস থ্রি আবার কি সংখ্যা যদি প্রশ্ন করা হয়, মাইনাস থ্রি পূর্ণ সংখ্যা, এই জিরো পূর্ণ সংখ্যা, জিরো পূর্ণ সংখ্যার মধ্যে পড়বে, ওয়ান পূর্ণ সংখ্যার মধ্যে পড়বে, টু পূর্ণ সংখ্যার মধ্যে পড়বে। শুধু এখানে কোন সংখ্যাগুলো পূর্ণ সংখ্যার মধ্যে পড়বে না, যেগুলো দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা হলে সে পূর্ণ হতে পারে না, আবার শূন্য হলে সে পূর্ণ সংখ্যা হবে কিন্তু। তো এই সংখ্যাটাকে আমরা দুইটা ক্যাটাগরিতে ভাগ করি। এখন দেখো, একটা হচ্ছে শুধু ঋণাত্মক, শূন্য যেগুলোর সামনে মাইনাস থাকবে সেই সংখ্যাগুলোকে আমরা বলি ঋণাত্মক, ঠিক আছে? আর শূন্য সহ সকল ধনাত্মক গুলাকে বলি অঋণাত্মক, ঠিক আছে? আর যদি শুধু ধনাত্মক বলতো তাহলে যেগুলো শূন্যের পর থেকে মানে ওয়ান থেকে শুরু করে এতটুকু, এগুলো হচ্ছে ধনাত্মক। শূন্য ছাড়া, শূন্য ছাড়া যে সকল সংখ্যার সামনে প্লাস চিহ্ন থাকে সেগুলোকে আমরা ধনাত্মক বলি, আর শূন্য ছাড়া যেগুলোর সামনে মাইনাস সংখ্যা থাকবে সেগুলোকে আমরা ঋণাত্মক সংখ্যা বলি, ঠিক আছে? আর শূন্যকে সহ যদি আমি ধনাত্মক সবগুলো সংখ্যা চিন্তা করি তাহলে সেটাকে আমরা অঋণাত্মক বলতে পারি। এই তো এটা হলো পূর্ণ সংখ্যার বিষয় গেল। তো কোন অঙ্কের মধ্যে জেড থাকলে আমরা এই সংখ্যাগুলা সেখানে চিন্তা করব, কোন দশমিক সংখ্যা সেখানে চিন্তা করব না। এখন আসো মূলদ সংখ্যার set. তো সকল মূলদ সংখ্যার set কে কিউ দ্বারা প্রকাশ করা, এটাও মোটা করে লেখা হয়েছে। হ্যাঁ, তো এই যে set যেহেতু সেকেন্ড ব্র্যাকেট আছে, এই set এর ভিতরের সংখ্যাগুলো হচ্ছে মূলদ সংখ্যা। এখন মূলদ সংখ্যা দেখো কি লিখছে, x যেন x p by q, যেখানে p পূর্ণ সংখ্যা এবং q ধনাত্মক পূর্ণ সংখ্যা। কারণ এটার মানে কি, দেখো মূলদ সংখ্যাগুলোকে আমাদের এতটুকু কথা মনে রেখো, মূলদ সংখ্যাগুলোকে p by q আকারে প্রকাশ করা যায়। এখন p by q আকারে প্রকাশ করা যায় মানে কি, যেমন আমি যদি প্রশ্ন করি ওয়ান পয়েন্ট ফাইভ কি মূলদ সংখ্যা কিনা, প্রশ্ন করা হলো যে এই যে মূলদ সংখ্যা যে আছে ওয়ান পয়েন্ট ফাইভ কি মূলদ সংখ্যা কিনা, উত্তরটা হচ্ছে হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ মূলদ সংখ্যা। কিভাবে? এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। দেখো আমরা দশমিক উঠানোর নিয়ম ছোট ক্লাসে শিখছি, এরকম পনেরো লিখলাম, এই দশমিকের জন্য নিচে একটা এক লিখবো আর দশমিকের পরে একটা সংখ্যা থাকার কারণে একটা শূন্য লিখবো। তো উপরে এই পনেরো সংখ্যাটা পি কে প্রকাশ করতেছে, নিচের এই দশটাকে কিউ প্রকাশ করতেছে, এই নিচের দশটাকে কিউ দ্বারা আমরা প্রকাশ করতেছি। তাহলে এই ওয়ান পয়েন্ট ফাইভ সংখ্যাটাকে আমরা কিভাবে লিখতে পারি? পি বাই কিউ আকারে লিখতে পারি, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ কে। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ কি সংখ্যা? উত্তর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ একটা মূলদ সংখ্যা। ঠিক আছে, এখন অমূলদ সংখ্যা কারা তাদেরকেও একটু আমরা চিনে ফেলি। যে সকল সংখ্যাকে আমরা এইভাবে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। হ্যাঁ, প্রকাশ করা যায় না। যেমন আমরা একটা সংখ্যা হিসাবে এরকম ধরে নেই, ধরো আহ তোমরা যদি একটু লক্ষ্য করো, তো আমরা যদি এরকম চিন্তা করি পাই, তোমরা তো পাইয়ের মান জানো three point one four one six এরকম এতটুকু লিখি। আসলে পাইয়ের মান এতটুকু না, আরো আছে three point one four one five দিয়ে আরো অনেক সংখ্যা আছে। তো আমি যদি বলি পাই কি ধরনের সংখ্যা, পাই কি আহ মূলদ সংখ্যা কিনা, উত্তরটা হচ্ছে না, পাই মূলদ সংখ্যা না, কারণ এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। কারণ পাইয়ের যে মানটা আছে এটাকে যদি আমরা লক্ষ্য করি three one four one five এতটুকু না হয় লিখলাম, তাহলে এটাকে দশমিকের জন্য নিচের একটা এক, এই সংখ্যাগুলোর জন্য শূন্য বসাবো এরকম। কিন্তু আমি এখানে কত পর্যন্ত লিখবো আর এখানে কত পর্যন্ত লিখবো এটা কিন্তু শেষ জানি না আমি, যেহেতু আমি জানি না তাই এটাকে পি বাই কিউ আকারেও প্রকাশ করতে পারতেছি না। কেন প্রকাশ করতে পারতেছি না? কারণ এটা তো সংখ্যা চলমান, অনেক বড় সংখ্যা পায়ের মান। হ্যাঁ, তোমরা একটু ক্যালকুলেটরে, সায়েন্টিফিক ক্যালকুলেটর চেক করে দেখো পায়ের একটা বিশাল মান আসবে। ওইখানে ওই ক্যালকুলেটর যতটুকু দেখাইতেছে ওইটাও কিন্তু পায়ের শেষ মান না, আরো মান আছে সামনে। তো দেখো এরকম অনেক বিশাল বড়, হ্যাঁ, লাখ লাখ এখানে মান চলে আসবে দশমিকের পরে, এখানে অনেক সংখ্যা আসবে। এখন এই যে যে পাইটা যে এত বিশাল সংখ্যা, এর জন্য এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। দেখো কারণ কি? কারণ এই যে দশমিকের জন্য নিচে একটা এক লিখে এই কতগুলা সংখ্যার জন্য নিচে কতগুলা শূন্য বসাবো সেটা যেহেতু জানি না, তাহলে ওই ধরনের সংখ্যাকে আমরা অমূলদ সংখ্যা বলি, কারণ ওই সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। বাস এই যে এটা, তাহলে পাই একটা কি সংখ্যা? অমূলদ সংখ্যা। রুট টু একটা কি সংখ্যা? কারণ রুট টু এরকম বিশাল বড় সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা। তো আশা করি অমূলদ সংখ্যাটা বুঝতে পারছো। কিন্তু আমাদের যদি কোনো সেটের ভিতরে এরকম কিউ লেখা দেখো তাহলে বুঝে নিবা সেখানে সংখ্যাগুলা মূলদ সংখ্যা, মানে ওই সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তো এখন আমরা যে সেটটা নিয়ে বলবো সেটা হচ্ছে সকল বাস্তব সংখ্যা, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করা যায়।
তো বাস্তব সংখ্যা কোনগুলা? যে সংখ্যাগুলা কাল্পনিক সংখ্যা না, ওই সংখ্যাগুলাকে আমরা বাস্তব সংখ্যা বলি। আর এটাকে এরকম আর দ্বারা প্রকাশ করা হয়, বাস্তব সংখ্যাকে, রিয়েল নাম্বার, ঠিক আছে? এটা একটু মোটা করে লেখা হয়। এই সেটের এই যে সেকেন্ড ব্র্যাকেট লিখলাম, দেখো এখানে কি লেখা আছে, এক্স যেন এক্স বাস্তব সংখ্যা। এখন বাস্তব সংখ্যা কোনগুলা? ওই কাল্পনিক সংখ্যা ছাড়া যে সংখ্যাগুলো আছে সব সংখ্যাই বাস্তব সংখ্যা। তো কাল্পনিক সংখ্যা কোনগুলা? যেমন একটু আগে বললাম যে মাইনাস ওয়ান কে রুট করে দাও, এরর আসবে ক্যালকুলেটরের মধ্যে, সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে দেখো এরর আসবে। বা কোন একটা সংখ্যার এরকম দশ কে জিরো দ্বারা ভাগ করো বা যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করে দেখো সাইন্টিফিক ক্যালকুলেটরে, এটাও এরর আসবে। তো এইখানে যে সংখ্যাগুলো আসতেছে এরর, এগুলো তো আমি জানি না এখানে কি আসবে, ক্যালকুলেটর হিসাব করতেছে না। তো ওই ধরনের সংখ্যাগুলোকে বলা হয় কাল্পনিক সংখ্যা। এই কাল্পনিক সংখ্যা ছাড়া আমরা যত ধরনের সংখ্যা, দশমিক হোক, ঋণাত্মক হোক, শূন্য হোক, ধনাত্মক হোক, যত ধরনের সংখ্যা আমরা লিখতেছি এখানে সবগুলাই বাস্তব সংখ্যা। আমি যদি প্রশ্ন করি এক কি সংখ্যা বাস্তব, শূন্য কি সংখ্যা বাস্তব, মাইনাস পাঁচ সেটাও বাস্তব। আমি যদি এখন পাই বলি, একটু আগে যেটা বললাম পাই কি সংখ্যা, এটাও বাস্তব সংখ্যা, কারণ এটার আমরা সংখ্যা লিখতে পারতেছি, যে ক্যালকুলেটরও বিশাল বড় মান আসতেছে, কিন্তু আসতেছে, তার মানে সেটা আমরা বাস্তব সংখ্যা বলতে পারি। শুধু খালি বাস্তব সংখ্যা কোনগুলা নয়, যেগুলা কাল্পনিক সংখ্যা ওগুলা বাস্তব না। আর আমরা যত ধরনের হিসাব করব সবই বাস্তব সংখ্যার মধ্যে আসবে, ঠিক আছে? তো এই তো। তো এখন আমরা উপসেট ও প্রকৃত উপসেট সম্পর্কে জানবো। তো প্রথমে যদি আমাদের বলা হয় উপসেট কি, তো এটা সংজ্ঞাকে আমাদের এমন ভাবে দেওয়া হয়েছে যে এ ও বি set হলে এ কে বি এর উপসেট বলা হবে যদি ও কেবল যদি এ সেটের প্রত্যেকটি উপাদান বি সেটের উপাদান হয় এবং এ কে এ সাবসেট অফ বি আকারে লেখা হয়। এই যে এই চিহ্নটার নাম হচ্ছে উপসেট, বা এটাকে সাবসেটও বলা হয়, হ্যাঁ, এ সাবসেট অফ বি মানে এ উপসেট বি, এটা বলা আকারে লেখা হয়। এখন আমরা যদি সংজ্ঞাটাকে একটু জটিল মনে হয় তো আমরা একটা উদাহরণ ধরে নিতে পারি উপসেটের। তো প্রথম আমাদের বলছে এ ও বি কে set হতে হবে, তাহলে ধরে নাও এ একটা set, আমি কিন্তু এটা উদাহরণ হিসাবে লিখতেছি, দেখো কার উদাহরণ, উপসেটের উদাহরণ। তো এ একটা set, ধরে নাও এ সেটের মধ্যে আছে ওয়ান টু থ্রি এবং বি আর একটা set আছে, সেটা হচ্ছে ধরে নাও ওয়ান টু থ্রি এরকম আছে। এ ও একটা set, বিও একটা set. তো এ ও বি set হলে এ কে বি এর উপসেট বলা হবে, এই এটাকে এই বি এর উপসেট বলা হবে যদি ও কেবল যদি এ সেটের এ সেটের প্রত্যেকটা উপাদান বি এর উপাদান হয়, মানে এই উপাদানগুলো যদি বি এর মধ্যে পাই তাহলে এ কে বি এর উপসেট বলা হবে। তো এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এ উপসেট বি, এটা লিখতে পারি।
কারণ এ এর যতগুলো উপাদান সবগুলো আমরা বি এর মধ্যে পাই। তো আমাদের এই এই ব্যাপারটা কিন্তু এখানে বেশি উপাদান হলেও লিখতে পারবো। যদি আমাদের এখানে চার এবং পাঁচ থাকে তাহলেও কিন্তু আমরা এইটা এই শর্তটা লিখতে পারবো। কারণ কি? কারণ এ সেটের যে কয়টা উপাদান আছে এক দুই তিন, তা বি সেটেও আছে, তাই না? তাহলে আমরা এ উপসেট বি লিখতে পারি। তো আমাদের একটা কথা অবশ্যই মনে রাখবা, সেটা হচ্ছে এখানে যে এ আছে বা প্রথমে যাকে লিখি এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। তো মনে রেখো দ্বিতীয়তে যে থাকে সব সময় সে বড় হয় বা সমান হতে পারে, হ্যাঁ সমান হতে পারে। যেমন প্রথম আমরা যেটা লিখলাম যে এই দুইটা উপাদান ছাড়া লিখছিলাম, তখন আমরা এটা লিখতে পারছি। আবার যখন এখানে চার এবং পাঁচ ছিল তখন আমরা এটা লিখতে পারছি। আমাদের মনে রাখতে হবে বি হচ্ছে এ এর সমান হতে পারে বা তার চেয়ে বড় হতে পারে, বি এর সমান হতে পারে আবার উপাদানের দিক দিয়ে এর বড় হতে পারে। ওই ক্ষেত্রে আমরা এ সাবসেট অফ বি লিখতে পারি। তো এখন আমরা যদি প্রকৃত উপসেট সম্পর্কে জানি এটা, তাহলে সেটাকে লেখা যায় এ কে বি এর প্রকৃত উপসেট বলা হবে যদি এবং কেবল যদি এ এর প্রত্যেক উপাদান বি এর উপাদান হয় এবং বি তে অন্তত একটি উপাদান আছে যা এ তে নেই। দেখো আমি আরেকটা প্রকৃত উপসেটের উদাহরণ দিই। তো এখানে এ একটা set নিলাম, এরকম ধরে নাও এ বি, আর বি আর একটা set নিলাম, সেটা হলো এ বি সি। তাহলে আমরা এই এই সম্পর্কটাকে এ উপসেট বি লিখতে পারি। তবে এখানে এই চিহ্নটার মানে এখানে কিন্তু আমি এরকম একটা দাগ দেইনি নিচে, ঠিক আছে? এটার কারণ হচ্ছে আমরা প্রকৃত উপসেট বোঝাচ্ছি। দেখো এর যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো বি এর মধ্যেও আছে, হ্যাঁ, কিন্তু তার সাথে সাথে বি এ একটা উপাদান বেশি থাকতে হবে, যে উপাদানটা এ তে থাকবে না। যেমন আমি যদি এখানে লিখি এ বি, এটা হচ্ছে এর উপাদান, আর বি হচ্ছে এ বি সি, তাহলে যে দেখো তো এরকম লেখা যায়। কারণ এখানে যে উপাদানগুলো আছে সেটা এই পাশেও আছে, তবে এই পাশে একটা উপাদান বেশি থাকতে হবে, কমপক্ষে একটা উপাদান বেশি থাকতে হবে যেটা এই পাশে থাকবে না। তাই এটাকে প্রকৃত উপসেট হিসাবে লেখা যায়। আবার এটাকে এইভাবে নিচে দাগ দিয়ে ওইভাবেও লেখা যায়, ঠিক আছে? এটাও কিন্তু উপসেটের উদাহরণ, তবে আমরা সব ক্ষেত্রে এই চিহ্নটা ব্যবহার করি, কারণ এটার এটার চিহ্নটার মানে কি, দুই পাশ সমান হলেও আমরা সেটাকে গ্রহণযোগ্য করি, আবার যদি এই পাশটা বড় হয় তারপর আমরা সেটাকে নিতে পারি। এর জন্য আমরা সবসময় এই ব্যাপারটা দেখবা, অঙ্কের মধ্যে এইটা বেশি ব্যবহার করা হয়। তো আমাদের যদি একটা উপাদান বেশি থাকে তাহলে কিন্তু আমরা এটা না লিখেও লিখতে পারি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তবে set ও ফাংশনের বেসিক ক্লাসের উপর আরো কয়েকটা ভিডিও আপলোড করব, কারণ আমাদের এই চ্যাপ্টারটা কিন্তু অনেক বড় এবং এই বেসিক বিষয়গুলো অনেক বেশি, তাই আমরা আরো কয়েকটা পর্বে এই এই বেসিক ক্লাসের ভিডিও আপলোড করব। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।